যাদের ভয়ে পুরা বিশ্ব কাঁপে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই শুনে ফেলেছেন কয়েকদিনের ভিতরে যে আসমান থেকে যে তাদের বাতাসের সাথে এরকম পরিমাণে ধোঁয়াশা এসে, অগ্নিকাণ্ড এসে তাদের দেশটাকে, শহরটাকে মাইলকে মাইল দেশের জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে শহরটার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা দেওয়া আছে, সাইডে চলতেছে। তো হচ্ছে এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে না ধরে না, যদি কাউকে ধরে কাউকে ছাড়ছেন না। তো কিছুদিন আগে ফিলিস্তিন এবং হচ্ছে যে ইসলামিক রাষ্ট্রগুলায় তারা কী পরিমাণে হামলা চালিয়েছে এবং কী পরিমাণে শিশু, নারী এবং হচ্ছে মা বোনদের উপরে অত্যাচার নির্যাতন করেছে এবং দেশটির উপরে অত্যাচার নির্যাতন করেছে এবং খোদাই মদত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে এরকমভাবে নির্যাতন, অত্যাচার কিংবা আসমানি গজব দিয়ে দিয়েছেন। এখন বর্তমান সময়ে তারা এখন ওই দেশটার ভিতরে খুবই লাঞ্ছিত, অপদস্থ হয়ে আছেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এরকমভাবেই আসছেন যে ধৈর্য ধরা, মুসলমানরা কেন এত ধৈর্য ধরে, যে ধৈর্যের ফল ভালো হয়, এটা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। সেটা একমাত্র এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে অগ্নিকাণ্ড এরকমভাবে আসছেন শুধুমাত্র ধৈর্য ধরার কারণে। ফিলিস্তিনের মুসলমানরা ধৈর্য ধরছেন এবং হচ্ছে বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোর মুসলমানরা ধৈর্য ধরার কারণে, তাদের অত্যাচার সয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই অত্যাচার দিয়েছে।